আরে বিসমিল্লাহ বলে ওযু করব না করে করছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, আল ঈমানু নুরুন ওয়াল কুফরু যুলমাতুন। এটা আল্লাহ রাসূল সাহাবীদের মধ্যে ছিল? তাহলে কোন ফকির তৈরি করলে এটা? এই মানহাজ না বুঝার কারণে শরীয়তের মানদণ্ড একটা ন্যাংটা পীর হয়ে গেছে এখন শরীয়তের মানদণ্ড। মাজারে বসে মুরিদদের নজর নেওয়াজ খায়, এই হারামখোর পীর নামাজ পড়ে না, মানুষের ঈমান নষ্ট করে। আজকে তার তৈরি করা আমল মুরিদরা মেনে চলছে। মানহাজের জ্ঞান না থাকার কারণে সাধারণ মূর্খ মানুষকে তারা চোখে ধুলা দিয়ে, চোখে অন্ধ করে দিয়ে তারা সারা দেশে ব্যবসা করে খাচ্ছে হারামখোররা। যদি কোনো শিক্ষিত মানুষ থাকে আর এটা যদি বুঝে, তুমি দোয়া তৈরি করার কে? তুমি কেন দোয়া তৈরি করলে? ইফতারির দোয়া তৈরি করেছে। এই জন্য ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ বলছেন, বেদাতীরা হলো নির্লজ্জ, বেদাতীরা হলো বেহায়া, বেদাতীরা হলো পেট পূজারী, বেদাতীরা হলো মূর্খ, বেদাতীরা হলো পথভ্রষ্ট। আদাউল্লাহ, শেষ বলছেন তারা হলো আল্লাহর শত্রু। আপনি ভাবতে পারছেন? কথাগুলো আমি বললে আপনাদের গায়ে লাগে, কিন্তু আমি নকল করলাম কার কথা? ইমাম আহমদ বিন হাম্বলের কথা বলছেন। তিনি বলেছেন তুল্লাবুদ দুনিয়া ওয়াহুম জাহালাতুন দুল্লালু তুল্লাবুদ দুনিয়া ওয়াহুম আদাউল্লাহ। আরেক জায়গায় বলছে, আদাউস সুন্নাহ। তারা হলো আল্লাহর শত্রু, তারা সুন্নাতের শত্রু, তারা মূর্খ, তারা বেহায়া, তারা নির্লজ্জ এবং তারা হলো পেট পূজারী। কেন বলেছেন? ও দোয়া তৈরি করেছে, ইফতারের সময় দোয়া তৈরি করেছে কি? আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা আরহামার রাহিমিন। শরীয়ত তোমার কি বাপের পৈতৃক সম্পত্তি? এরা শরীয়তকে মেনেই নেয়নি। আর এই সমস্ত মোল্লারা ফেসবুকে এসে বক্তব্য দেয়, নেটে বক্তব্য দেয়, এদের শরম লজ্জা বলতে কিছুই নাই। যদি লজ্জা থাকতো মানুষের সামনে এরকম টাটকা নোংরা তৈরি করা দোয়া ছেড়ে দিত না। আমাকে একজন বলছে যে আপনারাও তো হাদিস পড়েন, তারাও তো হাদিস পড়েন, সমস্যাটা কি? আমি বললাম যে হাদিস কোথায় পড়ে ওরা? ওরা সারাদিন কুলুপ নিয়ে ব্যস্ত। যে ফতুয়া দিয়েছে যে পেশাব করে কুলুপ ধরে 40 কদম না হাঁটলে পবিত্র হওয়া যাবে না, ফতুয়া মারেনি এটা? একবার পেশাব করলে যে 40 কদম হাঁটা লাগে, কাশাকাশি করা লাগবে, নাচানাচি করা লাগবে, তো হাদিস পড়বে কখনো? হাদিস পড়বে কখন?
লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা একটু খেয়াল করবেন, মানহাজ না মানার সমস্যা হলে এইগুলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যে নীতির উপরে আছি এর উপরে যারা থাকবে তারা কি জান্নাতে। বলুন আলহামদুলিল্লাহ। আপনারা রাজি আছেন? আল্লাহ রাসূল এবং সাহাবীদের নীতি মেনে চলতে রাজি আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন। এর বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। এবার কয়েকটা উদাহরণ আপনাকে দিতে হবে, তাহলে বুঝবেন। উদাহরণ না দিলে কি করে বুঝবেন আপনি?